আদির বাবা এবার বাড়ি ফিরে এসে মোহনার পর্দা ফাঁস করে দিল আকাশ সেনের সামনে আর মোহনাকে ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দিল। হ্যাঁ বন্ধুরা, এমনটাই হতে চলেছে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো বারবার করে আদি ফোন করতে থাকে শুভর কাছে। শুভ তখন বলতে লাগলো, কিছু একটা করে আমাকে ওকে থামাতে হবে, না হলে অনেক বড় সমস্যা হতে পারে। এইদিকে ফোনটা যখন বারবার করতে থাকে তখনই শুভ ফোনটা রিসিভ করে আর বলতে লাগলো, হ্যাঁ কেন ফোন করেছো? তখনই আদি বলতে লাগলো, শুভ শুভ আমার ভুল হয়ে গেছে, আমি বলছি তো আমার ভুল হয়ে গেছে, প্লিজ তুমি আমাকে শেষবারের মতো ক্ষমা করে দাও, ক্ষমা করে দাও। তখন এই কথা শোনার সাথে সাথে শুভ বলতে লাগলো, না আমি তোমাকে ক্ষমা করতে পারবো না, তুমি আর কোনোদিন আমার কাছে ফোন করবে না। তখন বলতে লাগলো, তোমার সন্তানের জন্য না হয় তুমি আমার কাছে ফিরে এসো প্লিজ শুভ। শুভ তখন বলতে লাগলো, না আমি আমার ব্যাপারটা আমি ভেবে নেব, তোমাকে আমাকে নিয়ে আমার সন্তানকে নিয়ে ভাবতে হবে না, তোমাকে কেশবের দিব্যি দিলাম, তুমি আর কোনো দিন আমার কাছে ফোন করবে না। এই কথা শুনতে তখনই আদি বলতে লাগলো, কি বলছো তুমি শুভ? শুভ তখন ফোনটা কেটে দেয়। এইদিকে আদি তখন কান্না করতে থাকে আর বলতে লাগলো, এটা কি করলে শুভ, কি করলে তুমি আমাকে এত বড় দিব্যিটা কীভাবে দিতে পারলে? অন্যদিকে ডোনা আর মোহনা উপর থেকে নেমে আসে আর দুজন চক্রান্ত করে মোহনা কান্নাকাটি করতে থাকে। তখনই পূরবী আর রঞ্জনা বলতে লাগলো, কি হয়েছে কি হয়েছে মোহনা, তোমার কে দেখে এতটা আপসেট মনে হচ্ছে কেন? মনে হচ্ছে তো তুমি কালকে সারা রাত ঘুমোনি। তখন রঞ্জনা বলতে লাগলো, না না, এই প্রেগনেন্ট অবস্থায় এভাবে মন খারাপ করে থাকলে তো শরীরে এবং বাচ্চার দুজনেরই ক্ষতি হবে। তখন এই কথা বলার সাথে সাথে মোহনা গিয়ে আদির মায়ের পাশে বসে বলতে লাগলো, মা আমি আপনাকে কি বলবো, আমার না যে আপনাদের বাড়িতে থাকার কোনো ইচ্ছাই ছিল না, বিশ্বাস করুন দাদা আমাকে এ বাড়িতে রেখে গিয়েছে, সেই জন্য আমি এ বাড়িতে থেকে গেছি, না হলে কি আমি এ বাড়িতে থাকতাম? এদিকে শুভ বলতে লাগলো, ও ব্যাপারটা তাহলে এবার বুঝতে পারছি কেন মোহনা এতটা অভিনয় করছে। তখন বলতে লাগলো, শুনুন মা, আমি কি বলেছিলাম যে শুভকে এই বাড়ি থেকে বেরিয়ে যেতে? আমি তো চাইনি, কিন্তু আমি কি করব। আমি তো এই বাড়িতে পড়ে আছি শুধু আদির সন্তানের জন্য, তাহলে আয়ান তো আমাকে দূরে ঠেলে দিচ্ছে, আমি এবার কি করব? কিছুতে তো সে আমাকে মেনে নিতে চাইছে না, সে আমার থেকে মুখ ফিরিয়ে নিয়েছে, আমি কি করব আপনি বলুন। এইভাবে কান্নাকাটি করতে থাকে। আর তখনই শুভ বলতে লাগলো, মোহনা তুমি এবার ভাবছো মাকে হাত করে নেবে এইভাবে সিম্পেথি দেখিয়ে। এদিকে পূরবী আর ডোনা বলতে লাগলো, হ্যাঁ সত্যিই তো, মোহনা মোহনা কি করবে, মোহনা তো মোহনার সন্তানের জন্য এই বাড়িতে রয়ে গেছে, তাহলে মোহনাকে কেন আদি এমনটা করবে? তখনই আদির মা বলতে লাগলো, ঠিক আছে ঠিক আছে মোহনা, তুমি এভাবে কান্নাকাটি করো না, এভাবে কান্নাকাটি করো না। এদিকে শুভ সবটা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতে থাকে। তখনই আকাশ সেন চলে আসে আর আকাশকে দেখে তো ডোনা খুব খুশি হয়ে যায়। আকাশ এসে তখন বলতে লাগলো, কি ব্যাপার মোহনা, কি তুই মন খারাপ কেন, তুই এভাবে কান্নাকাটি করছিস কেন, কি হয়েছে তোর? ও এবারে কেউ কি তোকে কিছু বলেছে? তখন এই কথা শুনে বলতে লাগলো, না না দাদা, আমাকে এবারে কেউ কিচ্ছু বলেনি, আমার কিচ্ছু হয়নি। তখন বলতে লাগলো, না তোর মুখ দেখে তো মনে হচ্ছে তুই অনেক কান্নাকাটি করেছিস, নিশ্চয়ই এবারে কেউ তোর উপর টর্চার করছে, কে?
কে করছে বলুন? মিস্টার রয়, আপনি? আপনারা আপনারা পুরো বিয়ার। তখন রঞ্জনা বলতে লাগলো, না না, আমরা কেন করতে যাব? তখন বলতে লাগলো, তাহলে আমার বোনের এমন অবস্থা হলো কেন? আর আমি তো যতদূর বুঝতে পারছি আপনারা অনেক চালাক, আপনারা কিছুতে জেনে বুঝে এভাবে আমার বোনের ক্ষতি করবেন না। তাহলে আপনারা কি করে পারছেন এই কাজটা করতে? তবে আমি আপনাদেরকে একটা কথা স্পষ্ট জানিয়ে দিচ্ছি, আমি আকাশ সেন কি করতে পারি সেটা আপনারা বেশ ভালো করে জানেন। আপনাদের বাড়ির না মান সম্মান সব কিছু কিন্তু আমি সেকেন্ডে ধুলো মিশিয়ে দিতে পারি। আপনাদের অনেক সুনাম না রয় কোম্পানি নিয়ে, সেটা না ধূলিসাৎ করে দিতে না আমার এক মিনিটও লাগবে না। তখন শুভ বলতে লাগলো, আমার না ইচ্ছা করছে আকাশ সেনের মুখের উপর গিয়ে বুঝিয়ে দিতাম যে ওর বোন ঠিক কী কী করতে চাইছে, ওর বোন কি করছে, কিন্তু আমি কি করব, কি করব, আমি তো সেটা করতে পারছি না। গোপাল, তুমি আমাকে পথ দেখাও। এইদিকে অনেক অপমান করতে থাকে আদির মাকে আকাশ। বলতে লাগলো, আমাদের সাথে পাঙ্গা নেওয়া, আমার বোনের চোখের জলের দাম কিন্তু আপনাদের সবাইকে দিতে হবে। আমি কিন্তু স্পষ্ট বলে দিচ্ছি, আমি কিন্তু আবারও বলছি, আমার বোনের সাথে যে খারাপ ব্যবহার করবে তাকে কিন্তু আমি ছেড়ে কথা বলবো না। এই কথা বলতেই তখন না মোহনার বলতে লাগলো, না দাদা, ওরা আমার সাথে কিচ্ছু করেনি, কিচ্ছু করেনি। আকাশ তখন বলতে লাগলো, তুই চুপ কর, তুই চুপ কর, আমি ওদের পরিবারকে কীভাবে ধূলিসাৎ করে দিই তুই দেখ। তখনই পিছন থেকে বলে উঠে হঠাৎ করে যে তুমি আকাশ সেন আমাদের পরিবারের মান সম্মানকে ধূলিসাৎ করে দেবে? তুমি কোথা থেকে এসেছো আর তুমি কে এ বাড়ির? তুমি এত বড় সিদ্ধান্তটা কীভাবে নিতে পারলে? তখনই শুভ বলতে লাগলো, একদম ঠিক সময় মুখ্য জবাবটা দিয়ে দিয়েছে বাবা। গোপাল, তুমি তুমি আমার অনেক উপকার করেছো, তুমি বাবাকে পাঠিয়ে দিয়েছো, আমার অনেক উপকার করেছো, আমি না তোমার কাছে কৃতজ্ঞ সারা জীবন থাকবো। তখন বলতে লাগলো, আচ্ছা আকাশ সেন, আপনি কি বলছেন আমাদের পরিবারের মান সম্মান আপনি ধূলিসাৎ করে দেবেন? আপনার এত বড় সাহস কী করে হয় আমাদের বাড়িতে এসে আমাদের বাড়ির ঘরের মধ্যে দাঁড়িয়ে আপনি এত বড় কথাটা বলছেন? তখন বলতে লাগলো, শুনুন, আপনার দের পরিবারের ছেলে কি করেছে সেটা কি আপনি একবার জেনেছেন? ও মিস্টার রয়, আপনি নিশ্চয় জানাতে ভুলে গেছেন। হ্যাঁ, আপনাদের পরিবারের ছেলে কত বড় অন্যায় করেছে সেটা কি আপনাকে জানানো হয়নি? তখন বলতে লাগলো, মাইন্ড your language, ঠিকভাবে কথা বলবি। আমার পরিবারে কি হচ্ছে না হচ্ছে সেটা কি আমাকে এখন তোমার থেকে জানতে হবে? তুমি কি ভেবেছো আমি এতদিন কোনো খোঁজখবর নিইনি? আগে আমি আমার পরিবারের সাথে কথা বলিনি, তারপর তোমার সাথে বোঝাপড়াটা হবে। তখন আকাশ বলতে লাগলো, ঠিক আছে, আপনি না হয় আপনার পরিবারের সাথে বোঝাপড়া করুন, আমি ততক্ষণ আমার বোনের সাথে কথা বলি। তখনই আদির বাবা বলতে লাগলো, আচ্ছা তোমাকে আমি বলি, শুনো শ্রাবন্তী, কি করে পারলে, কি করে পারলে শুভর মতো এমন একটা লক্ষ্মী মেয়েকে বাড়ি থেকে বের হয়ে চলে যেতে দিতে? কি করে পারলে তুমি? শ্রাবন্তী তখন কোনো কথাই বলে না। তখন পূরবী আর রঞ্জনার কাছে গিয়ে বলতে লাগলো, তোমরা তোমরা ওকে আটকাতে পারলে না, তোমরাও ওকে আটকালে না। আরে রিদ্ধি, তোকে একটা কথা বলি, তুইও তো পারতি, তুই নাকি শুভর ভালো বন্ধু ছিলি, তাহলে তুই তুই কেন আটকালি না? রিদ্ধি তখন বলতে লাগলো, বিশ্বাস করো বাবা, আমরা চেয়েছিলাম ওদের স্বামী স্ত্রীর ঝামেলার মাঝখানে না ঢুকতে, তো যদি আরও সমস্যা হয়, কিন্তু কি থেকে যে কি হয়ে গেল। তখন আদির বাবা তার মায়ের কাছে গিয়ে বলতে লাগলো, মা তুমিও পারলে না আমার বাড়ির লক্ষ্মীটাকে আটকাতে, আর শুভ আমাদের জন্য কি করেনি, সবসময় বিপদে আপদে সবসময় আমাদের পাশে ছিল। হ্যাঁ, মেয়েটা আমাদের নদিয়ার বাড়িটাকে সবসময় দেখে শুনে রাখতো। আমরা কি করতাম, জগদ্ধাত্রী পুজোর সময় গিয়ে একটু হই হুল্লোড় করে চলে আসতাম। এরপর মেয়েটা এই বাড়িতে বউ হয়ে আসার পর থেকে কি না করেছে। যখন আমাদের আদি হারিয়ে গিয়েছিল তখন আমরা তো সবাই ভেঙে পড়েছিলাম, কিন্তু ওই শুভ মেয়েটা সমস্ত কষ্ট বুকে চাপা দিয়ে কেশবকে নিয়ে এই বাড়িতে থেকে একটার পর একটা লড়াই করে গেছে, এমনকি আমাদের কোম্পানিটাকেও বাঁচানোর চেষ্টা করেছে। তাহলে সেবন্তী, তুমি কি করে পারলে মেয়েটাকে এই বাড়ি থেকে বের করে দিতে? সেবন্তী তখন বলতে লাগলো, তুমি আমাকে ভুল বোঝো না, আমি না আটকানোর চেষ্টা করেছিলাম, আমি কি করব। তখন রূপকের কাছে গিয়ে বলতে লাগলো, তুইও তো পারতি, তুইও তো কিছু করিসনি, কেন কেন এইভাবে আমার বাড়ির লক্ষ্মীটাকে বাড়ি থেকে বের হয়ে যেতে হলো, বল বল। তখনই পূরবী সেখানে হঠাৎ করে বলে উঠে, কেন দাদা, এটা তো একদম ঠিক কাজ। আদি যেটা করেছে ওর স্বামী করেছে, ও মেনে নিতে পারেনি, সেই জন্য ও বাড়ি থেকে বেরিয়ে গেছে, এটাই তো ঠিক। তখন এই কথা শুনে আদির বাবা বলতে লাগলো, হ্যাঁ পূরবী, তুমি একদম ঠিক কথা বলেছ। ওর স্বামী আরেকটা বিয়ে করেছে, ও মেনে নিতে পারেনি, তাই ও এবার থেকে চলে গিয়েছে। যদি এই ঘটনাটা তোমার সাথে ঘটতো, যদি আজকে রূপক অন্য একটা মেয়েকে নিয়ে আসতো, তখন তুমি কি ওই মেয়েটার সাথে একভাবে থাকতে পারতে? মেয়েটার সাথে তুমি নিজেকে মানিয়ে নিতে পারতে? উত্তর দাও, এখন কথা বলছো না কেন? তখনই তো পূরবী আর কোনো কথা বলতে পারে না, পূরবী চুপ করে থাকে। শুভ তখন বলতে লাগলো, বাবা তুমি আজকে মুখ্যম জবাবটা দিলে, তোমার ঋণ না আমি কোনোদিন শোধ করতে পারবো না। তখন আকাশ বলতে লাগলো, শুনুন, আপনাদের না পারিবারিক ঝামেলা আমার শুনতে আর ভালো লাগছে না, আমি এবার আমার মূল কথায় আসি। শুনুন, আমি আপনাদেরকে একটা কথা বলে রাখি, আমার বোনের যদি কেউ যদি কোনো ক্ষতি করে চেষ্টা করে, আমি কিন্তু কাউকে ছেড়ে কথা বলবো না। তখনই এ কথা বলতেই আদির বাবা বলতে লাগলো, কী করবে তুমি, কি করবে তুমি? না আমাকে একদম আঙ্গুল দেখিয়ে কথা বলবে না, আমি বলে দিচ্ছি, আমি তোমার কোম্পানির কোনো কাজের লোক নয় যে তুমি আমাকে এইভাবে শাসিয়ে কথা বলতে পারো। একটা কথা বলো তো, তুমি কতটুকু অপরাধ করেছো সেটা কি তুমি দেখেছো? পরের দিকে আঙ্গুল তুলতে না, একটা আঙ্গুল তুললে চারটা আঙ্গুল নিজের দিকে থাকে। নিজের কথাটা একবার নিজে ভাবো, তুমি কত বড় অপরাধ করেছো, কি করেছো তুমি? তখন বলতে লাগলো, আপনার লজ্জা করে না আপনি আমাকে বলছেন আমি অপরাধ করেছি? আরে আমার বোন কী করেনি? আপনার ছেলেকে তো আমার বোনই চিকিৎসা করেছিল। আপনার ছেলে যখন সব কিছু ভুলে গিয়েছিল তখন বলতে লাগলো, হ্যাঁ করেছিল, সব কিছু করেছিল, তোমার বোন একজন ভালো ডাক্তার, কিন্তু সে তার সুযোগটা কীভাবে নিল? আমার ছেলের যতটুকু দোষ তার থেকে তো আমার মনে হয় তোমার বোনের দোষটা আরও অনেক বেশি। কারণ আমার ছেলে তখন স্মৃতি ছিল না, আমি তো জানতাম না কোনো ডাক্তার পেশেন্টের স্মৃতির সুযোগ নিয়ে এত বড় একটা কাণ্ড ঘটাবে, সেটা কি তুমি ভেবে দেখেছো? তাহলে তুমি তোমার বোনের দিকে আঙ্গুলটা না তুলে তুমি আমাদের দিকে আঙ্গুলটা তুলছো কেন? সমান অপরাধী তো তোমার বোনও। তাহলে তুমি কি করে পারলে তোমার বোনের এত বড় চক্রান্তটা তুমি মেনে নিতে পেরেছো কীভাবে? এই বলে মোহনাকে উচিত শিক্ষা দিয়ে আদির বাবা বাড়ি থেকে বের করে দিল।